ভগবানের নাম শুনে, ভগবানের নাম করে, সাধু সঙ্গ করে, গুরু কৃষ্ণ বৈষ্ণবের সেবা করে আপনারা আনন্দ অনুভব করছেন, করছেন কিনা বলুন? এটা হচ্ছে ভজনানন্দ। বলছে এখানেই থেমে গেলে চলবে না, এই সর্বক্ষণ এই আনন্দটাকে যদি আপনারা ধরে রাখতে পারেন, তার নাম হচ্ছে ব্রহ্মানন্দ। শুনেছেন এই টার্মসগুলো, কথাগুলো শুনেছেন না? তিনটে আনন্দের কথা ঠাকুর বলছেন কথামৃতে, যে প্রথম হচ্ছে বিষয়ানন্দ, তারপরে ভজনানন্দ, তারপরে ব্রহ্মানন্দ। তাহলে ভাবুন যে বিষয়ানন্দ থেকে ভজনানন্দে আপনারা উঠেছেন, কিন্তু এখানে অবস্থাটা কিরকম জানেন? যদি ভগবান আমাদেরকে পরীক্ষা নেন, যেমন স্কুলে পরীক্ষা হলে তবে আরেক ধাপ ওঠা যায়, সেরকম ভগবান পরীক্ষা নেন। এই ভজনানন্দে যদি আপনারা কোয়ালিফাই না করেন, তাহলে আবার বিষয়ানন্দে পাঠিয়ে দেবে। তাহলে পরীক্ষার রেজাল্টটা ভালো করতে হবে। আর পরীক্ষার ভালো রেজাল্ট করতে গেলে কি করতে হবে? ভালো করে পড়াশোনা করতে হবে। আপনার এই ছেলেদের বকুনি দিয়েছেন এক সময়, ঘরের ছেলে মেয়েদের, এই ভালো করে পড়, না হলে পরীক্ষার রেজাল্ট করতে পারবি না ভালো। তাহলে এইবার আপনাদের সময় এসছে ভালো রেজাল্ট করবার। যে আপনারা যদি ভালো করে প্রিপারেশন নেন, ওই জন্য বলা হয়, আমি গত মাস কি তার আগের মাসে বলেছি যে এক ঘন্টা যদি আমরা ভগবানকে ডাকি সারাদিনে, তাহলে তেইশ ঘন্টার একটা প্রিপারেশনের প্রয়োজন, জানেন? এখন এটা সত্য সত্য বুঝতে পারি, অনুভব করতে পারি যে এই একটা প্রিপারেশন যদি না থাকে না, হয় না এভাবে। ভগবানকে ডাকতে বসেও মন থাকে না। কিন্তু আপনার যদি এটা রেস চলে, ওই জন্য দেখবেন মহারাজরা বলে দেন জপ করতে বসার আগে একটু কথামৃত পড়ে নেবে, জপ করতে বসার আগে একটু হাততালি দিয়ে হরিনাম করে নেবে, তাহলে কি হবে না জপটা ঠিক হবে, মানে একটা প্রিপারেশন। আপনারা যদি ওই ভালো করে চিকেনের কোনো প্রিপারেশন করেন, রেসিপি রান্না করেন, তার জন্য কত প্রিপারেশন নিতে হয় না, সেটাকে বাজার থেকে কিনে আনতে হবে, ধুতে হবে, ম্যারিনেট করে রাখতে হবে, তারপরে কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। তাহলে ওই রান্নাটা করবার জন্য এতটা যদি প্রিপারেশন নেন, জাগতিক বিষয় দিয়ে বোঝার চেষ্টা করুন এইগুলো, যে ওই রান্নাটা করবার জন্য যদি এতটা প্রিপারেশন নিতে হয়, তাহলে ভগবানকে ডাকবার জন্য কতখানি প্রিপারেশনের প্রয়োজন। আমরা এগুলো ধরতে পারি না।